আপনি কি বাংলাদেশ, ভারত বা মিয়ানমার থেকে সিঙ্গাপুরে এসে কাজ করতে চান? কিন্তু বুঝতে পারছেন না কোন কনস্ট্রাকশন কাজটা নিলে বেতন বেশি, কাজ নিরাপদ আর ভবিষ্যৎ ভালো? এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো সিঙ্গাপুরে বিদেশি শ্রমিকদের জন্য সবচেয়ে ভালো ১০টি কনস্ট্রাকশন ট্রেড, একদম বাস্তব তথ্যসহ। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ ১০ নম্বর ট্রেডটা অনেকেই জানে না। সিঙ্গাপুরে আসার পর অনেকেই প্রথমে কাজ শুরু করে জেনারেল কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। এই কাজে মূলত সাইট পরিষ্কার, মালামাল বহন, ইট, সিমেন্ট তোলা এবং দক্ষ মিস্ত্রিদের সাহায্য করা হয়। যাদের কোনো অভিজ্ঞতা নেই, তাদের জন্য এটি সবচেয়ে সহজ এন্ট্রি পয়েন্ট। কিন্তু জানেন কি, এখান থেকেই অনেকে পরে সুপারভাইজার পর্যন্ত হয়েছে। সিঙ্গাপুরের প্রায় সব বিল্ডিং কংক্রিট দিয়ে তৈরি, তাই কংক্রিট মিস্ত্রি ও রাজমিস্ত্রিদের চাহিদা সব সময়ই বেশি। এই কাজে কংক্রিট মেশানো, ঢালাই এবং দেয়াল তৈরি করা হয়। এই স্কিল থাকলে কোম্পানি বদলালেও কাজ পাওয়া সহজ। রড বাঁধার কাজ সিঙ্গাপুরে খুবই গুরুত্বপূর্ণ। বিল্ডিংয়ের শক্তি নির্ভর করে এই কাজের উপর। দক্ষ স্টিল ফিক্সাররা সাধারণ শ্রমিকের চেয়ে বেশি বেতন পায়। একটা স্কিলই আপনার মাসিক ইনকাম বদলে দিতে পারে। কার্পেন্টাররা কংক্রিট ঢালাইয়ের আগে কাঠের ফর্ম তৈরি করে। এছাড়া দরজা, জানলা ও কাঠের কাজও করে থাকে। বাংলাদেশ ও মিয়ানমারের কার্পেন্টারদের এখানে খুব কদর। প্লাম্বার বা পাইপ ফিটারদের কাজ মূলত পানির পাইপ, ড্রেনেজ ও গ্যাস লাইনের কাজ। এই কাজ তুলনামূলকভাবে পরিষ্কার এবং ইনডোর। একটা ভালো প্লাম্বার সব সময়ই প্রয়োজন। ইলেকট্রিশিয়ানদের কাজ হল বিল্ডিংয়ের তার, লাইট, সুইচ ও প্যানেল বসানো। সার্টিফিকেট থাকলে বেতন আরও বেশি হয়। এই স্কিল আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। ফ্লোর ও দেয়ালের টাইল বসানো এবং প্লাস্টার করা, এই কাজগুলো ফিনিশিং ট্রেড। কন্ডো ও এইচডিবি ফ্ল্যাটে এর চাহিদা অনেক। শেষের কাজ কিন্তু সবচেয়ে চোখে পড়ার মতো।
স্ক্যাফোল্ডাররা উঁচু বিল্ডিংয়ে কাজের জন্য স্ক্যাফোল্ডিং বানায়। ঝুঁকি আছে, তবে বেতনও তুলনামূলক ভালো। সেফটি জানলে ঝুঁকি অনেক কমে যায়। এক্সকাভেটর, ক্রেন বা লোডার চালানো, এই কাজগুলো স্কিল্ড অপারেটরের জন্য। লাইসেন্স থাকলে বেতন সবচেয়ে বেশি। একটা মেশিন, একটা লাইসেন্স, আর লাইফ বদলে যায়। সুপারভাইজার বা ফোরম্যানরা কাজ ভাগ করে দেয়, শ্রমিক দেখাশোনা করে এবং সেফটি মেনটেন করে। 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা আর বেসিক ইংরাজি থাকলে এই পদ পাওয়া সম্ভব। আজ আপনি শ্রমিক, কাল আপনি লিডার। সিঙ্গাপুরে কনস্ট্রাকশন কাজের সুযোগ আছে, কিন্তু সঠিক ট্রেড বেছে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।